বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে কিশোরগঞ্জের হারোয়ায় অবস্থিত পাগলা মসজিদের সামনে উপস্থিত আছি। আগামীকাল এগারো চার দু হাজার চব্বিশ ইংরেজি রোজ বৃহস্পতিবারের ঈদ উল ফিতরের জামাত সকাল আটটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনারা যারা দূর দূরান্ত থেকে এই জামাতে উপস্থিত হতে চান, তারা অবশ্যই সকাল আটটা তিরিশ মিনিটের পূর্বে হারোয়ায় ঐতিহাসিক পাগলা মসজিদে উপস্থিত হবেন। আমি আমার প্রিয় ভিউয়ার্সদেরকে বলছি, আপনারা শেয়ার করে সবার মাঝে এই বার্তাটা ছড়িয়ে দিন।